মিঠাই ধারাবাহিকে অভিনয় করে দর্শকদের কাছে বেশ জনপ্রিয় হয়ে উঠেছেন কৌশাম্বি। সদ্যই বিয়ে হয়েছে আর এর মধ্যেই কাকে হারালেন অভিনেত্রী? সদ্যই মারা গিয়েছেন কৌশাম্বীর মা। ভক্তদের সাথে প্রায় সোশ্যাল মিডিয়ার মাধ্যমে নিজের আনন্দের মুহূর্ত ভাগ করে নেন অভিনেত্রী। এবার নিজের কষ্টের মুহূর্ত ভাগ করে নিলেন তিনি। মায়ের ছবি পোস্ট করে নিজের অনুভূতি লিখে একটি পোস্ট করেছেন কৌশাম্বি। যে ছবিতে কৌশাম্বি সোশ্যাল মিডিয়ার পোস্ট করেছেন সেখানে তার মাকে তাদেরই পোষ্যর সাথে হাসি মুখে মাটিতে বসে থাকতে দেখা যাচ্ছে। পরনে সাদা শাড়ি, কালো ব্লাউজ। মায়ের ছবি পোস্ট করে অভিনেত্রী লিখেছেন, ও মা, চলে গেলে আমাদের ছেড়ে, আমি কি করব এবার মা? কে বুঝবে আমায় তোমার মতন করে? কার কাছে আবদার করব? কার কাছে সব গল্প করব? কার সাথে ঝগড়া করব? সব করেছ সবার জন্য, নিজের জন্য কখনো ভাবনি। এবার রিটায়ারমেন্টের পর কত প্ল্যান করেছিলে, বললে টিউশন করবে, আবৃত্তি শিখবে, চুলে রং করবে মাসে মাসে, কই কিছুই তো করলে না, কাউকে এক ফোঁটা সময়ও দিলে না মা। তিনি মায়ের উদ্দেশ্যে আরও লিখেছেন, তবে যেখানে আছো ভালো থেকো, যা ইচ্ছে ছিল সব পূরণ করো, আমরা সবাই তোমায় খুব খুব মিস করব, আর এটা জানবো যে তুমি সব সময় আমার কাছে আছো। আমি তোমায় খুব ভালোবাসি মা, তুমি একজন প্রকৃত ফাইটার মা। অভিনেত্রীর বন্ধু ভক্তরা সবাই তাকে সমবেদনা জানিয়েছেন এই পোস্টে। এরকমই আরও অনেক ভিডিও দেখতে নজর রাখুন আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।